আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা শুনবেন হাদিস ৩০০৯, সহীহুল বুখারী। সাহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়বার যুদ্ধের দিন বলেন, আগামীকাল আমি এমন এক ব্যক্তির হাতে পতাকা দিব যার হাতে আল্লাহ তাআলার বিজয় দিবেন। সে আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, আর আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও ভালোবাসেন। লোকেরা সারা রাত কাটিয়ে দেয় যে কাকে এ পতাকা দেওয়া হয়, আর পরদিন সকালে প্রত্যেকেই সেটা পাওয়ার আকাঙ্ক্ষা পোষণ করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী কোথায়? বলা হলো, তার চোখে অসুখ। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চোখে আপন মুখের লালা লাগিয়ে দিলেন এবং তার জন্য দোয়া করলেন, তাতে তিনি আরোগ্য লাভ করলেন, যেন তার চোখে কোনো অসুবিধাই ছিল না। অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে পতাকা দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আমি তাদের সঙ্গে ততক্ষণ যুদ্ধ চালিয়ে যাব যতক্ষণ না তারা আমাদের মতো হয়ে যায়। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি স্বাভাবিকভাবে এগিয়ে গিয়ে তাদের আঙিনায় অবতরণ করো, অতঃপর তাদেরকে ইসলামের প্রতি আহ্বান করো এবং ইসলাম গ্রহণ করার পর তাদের জন্য যা আবশ্যকীয় তা তাদেরকে জানিয়ে দাও। আল্লাহর শপথ, আল্লাহ তাআলা যদি তোমার মাধ্যমে কোনো ব্যক্তিকে হিদায়াত দান করেন তবে তা তোমার জন্য রক্তিম বর্ণের উট পাওয়ার চেয়ে উত্তম। আপনারা শুনেছেন হাদিস ৩০০৯, এখন শুনবেন ৩০১০। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা সে সকল লোকের উপর সন্তুষ্ট হন যারা শৃঙ্খলিত অবস্থায় জান্নাতে দাখিল হবে। আপনারা শুনেছেন হাদিস ৩০১০, সহীহুল বুখারী।